Mutton kosha বা mutton curry যে কোনোটাই হোক না কেন, লুচি, ভাত, পরাঠা যে কোনো কিছুর সাথেই দারুণ লাগে। দুটোই আমার খুব পছন্দের। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা mutton kosha বা mutton curry recipe. এটা সম্পূর্ণরূপে আমার শাশুড়ি মায়ের রেসিপি। আমি mutton খেতে বা রান্না করতে একদমই কমফোর্টেবল ছিলাম না, কিন্তু আমার শাশুড়ি মায়ের দৌলতে এখন আমি mutton রান্না করতে এবং খেতে দুটোই পছন্দ করি। তাই আমার মতো যাদের mutton রান্না করার কোনো আইডিয়া নেই তাদের জন্য আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। খুবই সহজভাবে আমি দেখিয়েছি, আশা করি তোমাদের হেল্প হবে। চলো দেখে নিই ঝটপট রেসিপিটা। 800 গ্রাম mutton নিয়েছি। মাটনটাকে ভালোভাবে ধুয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 1/3 কাপ সর্ষের তেল, হাফ কাপ টক দই, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, চিনি, 1 টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট। এখানে লঙ্কার গুঁড়োও দেওয়া যেতে পারে। এখানে মাটনের ম্যারিনেশনটা সব থেকে বড় ইম্পর্টেন্ট ব্যাপার, সুতরাং একটু সময় নিয়ে 3 থেকে 4 মিনিট আমি মাটনটাকে ভালোভাবে ম্যারিনেট করে ঢেকে রেখে দেবো মোটামুটি 30 মিনিটের জন্যে। আরও বেশি সময় চাইলে রাখা যেতে পারে। এবার একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা এবং সঙ্গে নিয়ে নিয়েছি হাফ চা চামচ জিরে। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লং, গোলমরিচ কিছুক্ষণ হালকাভাবে রোস্ট করব এবং একদম গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ করে কেটে রাখা আলুর টুকরোগুলো। একটু নুন হলুদ দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে ভালোভাবে ভাজবো যতক্ষণ না আলুগুলো সফট হয়ে যায়। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটা মিক্সিং জারে নিয়ে নেব আদা এবং রসুন কুচি, সঙ্গে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা। এখানে ঝালের পরিমাণ নিশ্চয়ই যার যার টেস্ট অনুযায়ী। একটু পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। পরপর আলুগুলো একটার পর একটা আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে যে তেলটা রয়েছে তাতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভালো। কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভালো করে পেঁয়াজগুলোকে ভাজবো। যখন পেঁয়াজগুলো সফট হয়ে যাবে তখন আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ কষাবো। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই রাখবো এবং কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। যখন মশলাটা ভালোভাবে কষে যাবে এবং সেখান থেকে তেল ছাড়া শুরু হয়ে যাবে, আমি তার মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে আমি কষাবো। তেজপাতাটাকে আমি সরিয়ে রাখলাম আপাতত। ভালোভাবে মাটনটাকে কষিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। সেখান থেকে দেখতে পাচ্ছি জল উঠে গেছে। এই জলটাতেই আমি মাটনটাকে আরও কিছুক্ষণ ঢেকে কুক করবো যতক্ষণ না মাটনটা কষে একদম ড্রাই হয়ে যায় এবং মাটনের কালারটাও সঙ্গে চেঞ্জ হতে থাকবে। দেখতে পাচ্ছ মাটনের কালারটা কতটা ডার্ক হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো সেই গরম মশলার গুঁড়োটা। এখানে মোটামুটি 1 টেবিল স্পুন আমি মশলাটা ইউজ করেছি। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে অ্যাড করে দেবো 1 থেকে 1.5 গ্লাসের মতো গরম জল।
ভালোভাবে মিশিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ কুক করব। এই পর্যায়ে মোটামুটি আমার 40 থেকে 45 মিনিট সময় লেগেছে। যদি বলি mutton kosha, তাহলে এখানে আলু অ্যাড না করেই এই কষাটাকেই সার্ভ করা যেতে পারে। তবে এটাকে আরও কিছুক্ষণ জল দিয়ে ঢেকে সেদ্ধ করা অবধি কুক করতে হবে। আর যদি আমরা কারি বানাই বা মাটনের ঝোল বানাই, তাহলে এখানে আমি আরও বেশি পরিমাণে জল অ্যাড করে সেটাকে আমি কুকারে দিয়ে দেবো তাড়াতাড়িভাবে সেদ্ধ হওয়ার জন্যে। মিডিয়াম ফ্লেমে 3 থেকে 4টে হুইসেলের জন্য অপেক্ষা করব। যদি কুকার ইউজ না করে রান্না করতে হয় তাহলে মোটামুটি 1.5 ঘন্টার মতো তো সময় লাগেই। হুইসেলটা হয়ে ঠান্ডা হয়ে গেলে ঢাকাটা খুলে আমি দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে সফট mutton হয়ে গেছে। তেজপাতা এবং ভাজা আলুগুলোকে অ্যাড করে দেব, ভালোভাবে মিশিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ ঢেকে কুক করব। তারপর গরম গরম ভাতের সাথে বা লুচির সাথে আমি সার্ভ করব। মাটনের পিসগুলোকে যদি একদম ছোট করে কাটা হয় তাহলে কড়াইতেই মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যে mutton রান্না হয়ে যাবে। আমি এখানে মিডিয়াম সাইজের পিসগুলো ইউজ করেছি, তাই আমি কুকারের সাহায্য নিয়েছি। আশা করি বন্ধুরা mutton kosha বা মাটন কারির এই রেসিপিটা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এই রেসিপিটা তোমরা নিশ্চয়ই ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।